সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে। তো এই সপ্তাহের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময় রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ধনভাবে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমে পরিভ্রমণ করবে। তাই তো আপনাদের জন্য সপ্তাহটি শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে। যেমন হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক বৃদ্ধি পাবে। তাছাড়া নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। যারা বিশেষ করে চোখ, কান, গলার রোগে ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে নতুন দলিলপত্রও হাতে আসতে পারে এই সপ্তাহটিতে। তাছাড়া ধৈর্য, সাহস, পরাক্রম বাড়বে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে। সেই সঙ্গে বিশেষ করে শ্রমিক, কর্মচারী, দাস দাসী, মিত্র ভৃত্য সবাই সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাছাড়া শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে। মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে। সেই সঙ্গে গৃহে শান্তির বাড়ি বর্ষণ করবে। তাছাড়া নতুন বাহন ক্রয়ের জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। এমনকি সামাজিক কাজকর্মে আপনাদের নিযুক্ত করাবে, জনপ্রিয়তাও বৃদ্ধি পাবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। গুপ্ত ও প্রকাশ্য শত্রুরা সোচ্চার হলেও অবশেষে আপনারাই বিজয়ী হবেন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে। তাছাড়া দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আপনারা যে অনুসন্ধিৎসু মন, আপনারা নিশ্চিত নতুন কোনো কিছুর সন্ধান পাবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের উপর শনি মহারাজের তৃতীয় দৃষ্টি থাকবে। তাই তো বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের মধ্যে ব্যক্তিত্বের প্রকাশ পাবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত হবে। দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে। মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, যেটি নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে। তাছাড়া বিশেষ করে আর্থিক দৈন্যদশা কাটবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্তির জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। এমনকি নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। ভাই বোনদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। এমনকি শ্রমিক, কর্মচারী, সহকর্মী, অংশীদার, সেই সঙ্গে মিত্রভিত্তরাও সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী করবে। দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে। জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে নতুন বাহন ক্রয়ের জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। তাছাড়া নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে জনপ্রিয়তার গ্রাফ ক্রমশ তুঙ্গর দিকে ধাবিত হবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, অংশীদারদের সাথে সখ্যতা বজায় রাখতে হবে। কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতায় জয় হতে হবে। এমনকি রাগ, জেদ, ক্রোধ, অহংকার অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে।
যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়তে আরম্ভ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে রাহুর নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশে রাশিতে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দুটি দিন খুব একটা শুভকর হবে না, বিশেষ করে আয় উপার্জনের থেকে ব্যয়ের মাত্রা বাড়িয়ে দিতে পারে, দাম্পত্য সুখ শান্তি বিনষ্ট করতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরতে পারে, সেই সঙ্গে ভ্রমণ নিষ্ফল হতে পারে। তাছাড়া মামলা মকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। এমনকি পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। তবে তৃতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, ধর্মপ্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে, প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তির শীর্ষে আরোহণ করবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন করতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত অবশ্যই মজবুত করবে, অতীতের বিদ্রোহ ফাটল ক্ষয়ক্ষতি লোকসান ধ্বংস বিপর্যয়ের হাত থেকেও বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে ব্যক্তিত্বের প্রকাশ পাবে, যশ খ্যাতি পদমর্যাদা বাড়িয়ে দেবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে। তাছাড়া বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে। সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন সেগুলো পুষিয়ে নেওয়ার সক্ষমতাও জাগ্রত হবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ এমনকি নগদ অর্থ হাতে আসতে পারে। তাছাড়া ভাই বোনদের সাথে সম্প্রীতি গড়ে উঠতে পারে, গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে। তাছাড়া হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়ার সমান হবে। সেই সঙ্গে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে, সেটি মাথায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিরহ যন্ত্রণা কিন্তু জেঁকে ধরতে পারে, এমনকি দুর্ভাগ্য বাসা বাঁধতে পারে। তাই তো বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, এমনকি শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে জীবন সাথীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে প্রেমের দেবতা শুক্রাচার্য পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ দ্বাদশ রাশিতে এবং ধনভাবে বিচরণ করবে, যেটি আপনাদের পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, ব্যবসা বাণিজ্যে লাভবান করাবে। সেই সঙ্গে প্রত্যাশা এবং প্রাপ্তির মিলন ঘটবে। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ষড়রিপু দমন থাকবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী করবে। সেই সঙ্গে কর্মফলও প্রাপ্ত হবেন। তাছাড়া বিশেষ করে পুরাতন বাহন বদল করে নতুন বাহন ক্রয়ের জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে বিশেষ করে যদিও বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, তথাপিও বদল করায় স্বস্তি ফিরে আসবে। তাছাড়া দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হলেও বিশেষ করে বিচ্ছেদের সম্ভাবনা থাকবে না। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। এমনকি নৌভ্রমণ আকাশ ভ্রমণের জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে মনোকষ্ট মনোবেদনা দূরীভূত হবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে, ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, স্বভাব চরিত্রে একটা জমকালো পরিবেশ সৃষ্টি হবে। সেই সঙ্গে বিশেষ করে ধার কর্জ ঋণ মুক্ত করে স্বচ্ছ সুন্দর একটি সপ্তাহ উপভোগ করবেন। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। সেই সঙ্গে ভয়কে জয় করতে হবে, দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো ধর্মীয় বা মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা আরও বেশ কয়েক ধাপে গিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স নিশ্চিত বাড়বে, ধার কর্জ ঋণমুক্ত করবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রবি, বুধ, কেতু ত্রিগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে, রাহুর সপ্তম দৃষ্টি পড়বে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের কর্মভাবে একাদশে দ্বাদশে এবং রাশিতে এসে যাত্রা শেষ করবে। তাই তো বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। কর্মস্থলে সহকর্মীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি পদমর্যাদা হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে যশ সম্মান খ্যাতি প্রতিপত্তিও বাড়বে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণে গুণান্বিত করবে, প্রতিপত্তি বাড়বে। এমনকি বিশেষ করে শিক্ষার্থীদের পাশ ফেল দুটি বিষয়, তো বিশেষ করে ফেল করার প্রবণতা কমবে বা সম্ভাবনা কমবে, পাশ করে আপনারা জীবন গড়তে আরম্ভ করবেন। সেই সঙ্গে পারিপার্শ্বিক অবস্থা অবশ্যই অবশ্যই ভালো থাকবে। তাছাড়া বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলতে পারে। সেই সঙ্গে ডাকযোগে শুভ সংবাদ আসতে পারে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগতে পারে, প্রত্যাশা এবং প্রাপ্তির মিলন ঘটতে পারে, নেতৃত্ব কর্তৃত্ব ফিরিয়ে দিতে পারে, অতীতের ভুল বিশেষ করে শুধরে নেওয়ার সুযোগ পেতে পারেন। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজতে পারে। এমনকি দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে আর আপনাদের কর্মদক্ষতা বিজয় ছিনিয়ে আনতে সহযোগিতা করবে। সেই সঙ্গে যারা বিশেষ করে মামলা মোকদ্দমায় ভুগছিলেন সেখান থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। তাছাড়া বিশেষ করে শয্যা সুখ আপনাদের ফিরিয়ে আনবে। এমনকি ভ্রমণকালীন পরিচয় পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলবে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি লাইফ স্টাইল বদলে দেবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, নেশা মদ্য জুয়া থেকে আপনাদের দূরে সরিয়ে রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে শনি মহারাজের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ভাগ্যভাবে কর্মভাবে একাদশে এবং দ্বাদশে পরিভ্রমণ করবে। তাই তো ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোকা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। আপনাদের আদর্শ বিশেষ করে চলার পথকে সুগম করবে। উচ্চশিক্ষার দ্বার খুলবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। সেই সঙ্গে পূর্বপূর্ণ ফল পাবেন। এমনকি স্বদেশ বিদেশ ভ্রমণের মাত্রা যুক্ত হবে। বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে। সেই সঙ্গে কর্ম ব্যাপদেশে দূরভ্রমণ হবে। এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক বৃদ্ধি পাবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়িত হবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকেও ধাবিত করবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে। এমনকি ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। প্রতিটা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে। শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্তও রাখবে। তাছাড়া সাধন ভজনে সিদ্ধিলাভ করাতে পারে। বুদ্ধিবৃত্তি, বিচক্ষণতা, কৌশল জাগ্রত হতে পারে। লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসকরা জমকালো সপ্তাহ উপভোগ করতে পারেন। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে। এমনকি বিশেষ করে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হলেও আপনাদের অবশেষে স্বস্তিও ফিরিয়ে আনবে, এমনকি জীবন সাথীর পূর্ণ সহযোগিতাও পাবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবে, যা ধনধান্যে নিশ্চিত পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্নকে আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে বিশেষ করে ধার কর্জ ঋণমুক্ত করবে, উত্তরাধিকার সূত্রেও প্রচুর ধন সম্পদ সম্পত্তি পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে রাহুর পঞ্চম দৃষ্টি এবং বৃহস্পতিরও পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে অষ্টম, নবম, দশম এবং একাদশে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা বাড়িয়ে দিতে পারে, অপমান অপদস্থ করতে পারে। ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে পরাজয়ের গ্লানি নিতে হতে পারে, শোক দুঃখের অশ্রুজল ধরতে পারে, এমনকি চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। নচেত সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। তবে তৃতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটবে, এমনকি ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে। এমনকি কোনো তীর্থ ভ্রমণ হতে পারে এই সপ্তাহটিতে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করতে পারে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেতে পারে। তাছাড়া কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় সপ্তাহ উপহার দেবে। তাই তো গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি, সোশ্যাল মিডিয়ার কর্মে যারা নিযুক্ত রয়েছেন তাদের অবিস্মরণীয় উন্নতি সাধিত হবে এই সপ্তাহটিতে। তাছাড়া পাওনা টাকাও আদায় হতে পারে, আটকে থাকাও কাজও সচল হতে পারে। তবে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, তবেই না প্রাপ্তি এবং প্রত্যাশার পরিপূর্ণ মিলন ঘটতে পারে। আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠতে পারে। তবে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ তৈরি হলে নিজেরাই মীমাংসা করতে হবে। সেই সঙ্গে জীবন সঙ্গে স্বাস্থ্যগত ব্যাপারে দুশ্চিন্তার কারণ হতে পারে, এমনকি চিকিৎসালয়ে ছুটতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ি হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিনরাত চলতে থাকতে হবে, আলো পাওয়া যাবে, দাঁড়িয়ে পড়লে কিন্তু অন্ধকার মনে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে প্রভাব প্রতিপত্তি বাড়বে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ধৈর্য সাহস মনোবলও বাড়িয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে।
তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে সপ্তাহের শুরুতেই চন্দ্রের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তম, অষ্টম, নবম এবং দশমে পরিভ্রমণ করবে, যেটি বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবেন। তাছাড়া বিশেষ করে আপনাদের কামনা বাসনা পূর্ণ করবে, আনন্দ উল্লাসে সপ্তাহটি অতিবাহিত করবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, যা মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দিতে পারে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে, এমনকি দুর্জনেরা পিছু হটবে, শত্রুরা বিশেষ করে মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে ধনধান্যের নিশ্চিত পূর্ণ করবে, বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। তাছাড়া দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করে চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে কর্মপ্রত্যাশীদের মুখে হাসি ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক বৃদ্ধি পাবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, এমনকি বিশেষ করে প্রতিপত্তি বাড়বে, বহু গুণে গুণান্বিত করবে, সেই সঙ্গে পারিপার্শ্বিক অবস্থা মজবুত করবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে। শিক্ষার্থীরা লাইফ স্টাইল বদলাতে সক্ষম হবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সুনাম যশ পদোন্নতি তো দেবে, ইচ্ছিত স্থানে বদলি পথ সুগম করবে, বিজয়ের বর্মাল্য হাত বাড়িয়ে ধরবে, প্রতিযোগিতায় জয়ী করবে, এমনকি প্রতিপত্তিপূর্ণ এক জমকালো সপ্তাহ উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি, বৃহস্পতির সপ্তম দৃষ্টি এবং শনি মহারাজের দশম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবমে পরিভ্রমণ করবে, যেটি স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে রক্তপাত ঘটতে পারে, ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে, সেই সঙ্গে ভীত সন্ত্রস্ত করতে পারে, অপমান অপদস্থ করতে পারে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হতে পারে, এমনকি অপরে নিন্দা করতে পারে, বিপদ আপদের মাত্রা বিশেষ করে বাড়িয়ে দিতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে সপ্তাহটি অতিবাহিত করতে হবে। তবে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহে সানাই বাজবে, বিবাহোত্তর ভাগ্যোন্নতির অগ্রযাত্রা শুরু হবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে, দুজনে মিলে কর্ম করে জীবন গড়তে আরম্ভ করাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, বিরহ যন্ত্রণার হাত থেকে বাঁচিয়ে আনন্দ উল্লাসে সপ্তাহটি অতিবাহিত করবে। সেই সঙ্গে মনের অভিলাষ পূর্ণতা পাবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, অলঙ্কারে পসরা সাজিয়ে। যদিও মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, ঘুষ উৎকোচ থেকে দূরে থাকতে হবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। তবে সপ্তাহের শেষ দিনটি বিশেষ করে আপনাদের সুখের হাসি মুখে ফোটাবে, শেষ ভালো যার সব ভালো তার সেটি বাস্তবায়ন করাবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থ উপার্জনের নতুন নতুন সুযোগ পাবে। তবে সঞ্চয়, মিতব্যয়ী, কৌশলী এবং বিশেষ করে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখার মনোভাব জাগ্রত করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা তো কর্ম পাবেই, সেই সঙ্গে দুর্ভাগ্য দূর হবে, এমনকি সৌভাগ্যের প্রদীপ নিশ্চিত প্রজ্বলিত হবে, যা মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা অধিক সফলতা পাবে, সেই সঙ্গে সন্তানরা পুরস্কৃত হবে, এমনকি বংশের মুখ উজ্জ্বল করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে বিশেষ করে শুক্রাচার্যের সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টমে পরিভ্রমণ করবে, যেটি শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে স্মৃতিশক্তি বাড়বে, পূর্বপূর্ণ ফল পাবেন, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, অনুসন্ধিৎসু মন নতুন নতুন কোনো কিছুর সন্ধান করবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে দয়া দাক্ষিণ্যতা বৃদ্ধি পাবে, এমনকি শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যেও পূর্ণ গতিশীলতা ফিরিয়ে দেবে। সেই সঙ্গে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, ব্যবসা বাণিজ্যের প্রচুর প্রসার ঘটবে। সেই সঙ্গে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা অপ্রীতিকর ঘটনা থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরীভূত হবে, সন্তান সন্ততিরা নিশ্চিত প্রতিষ্ঠা ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচাবে, চোর সিটিং বাজেরা দূরে পালাবে, আপনাদের বিজয়ের হাসি মুখেও ফোটাবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে সর্বগ্রাসী গ্রহ রাহু পরিভ্রমণ করবে বৃহস্পতির নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তমে পরিভ্রমণ করবে, যেটি বিশেষ করে কোমল শিশুদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট থাকবে, তারা এক্সট্রা অর্ডিনারিতে বিজয়ী হবে। দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হওয়ায় গৃহে শান্তির বাড়ি বর্ষিত হবে। মাতৃমূর্তির মমত্ব বৃদ্ধি পাবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতাও পাবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়িত হবে, সামাজিক কাজকর্মে লিপ্ত করবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে। সেই সঙ্গে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি যেমন পুনরুদ্ধার হবে, তেমনি পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে। শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, এমনকি ধার কর্জ ঋণমুক্ত করবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের আকস্মিক বিবাহ কার্য সুসম্পন্ন হবে, বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রাও শুরু করবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন এই সপ্তাহটিতে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জনের সাথে পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী সঞ্চয়ী হতে হবে, তবেই না প্রকৃত বিজয় হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, সেই সঙ্গে লোভ লালসা দূরীভূত করতে হবে। এমনকি বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে ন্যায়ের দেবতা শনি মহারাজ পরিভ্রমণ করবে, সেনাপতি মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে, এমনকি রাহুর দ্বাদশ দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠে পরিভ্রমণ করবে, যেটি গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল বাড়িয়ে দেবে, এমনকি মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে। শ্রমিক, কর্মচারী, আশ্রিত প্রতিপালিত ব্যক্তি সহ সকল পোষ্য ব্যক্তি থেকে বিশেষ করে সহযোগিতা পাবে, এমনকি প্রতিবেশী, মিত্র, ভিত্র, দাস, দাসী, উজির, নাজির সবাই সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে, সন্তানরা সাফল্য পাবে, কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে বিজয়ী হবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, এমনকি বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, ভীত সন্ত্রস্ত লোকেরাও মনে সাহসের সঞ্চার হবে, যা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় সপ্তাহ উপভোগ করাবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরা সাজবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে, এমনকি ভয়কে জয় করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাতে পারে, তবে সেটি আপনাদের জন্য মঙ্গলকর হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময় রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।